তিপ্রা মথার ছাত্র সংগঠন টিএসএফ এর অবরোধের জেরে এলপিজি শূন্য সাব্রুম। রোমান হরফের দাবিতে টিএসএফ এর অবরোধের জেরে গত বৃহস্পতিবার থেকে সাব্রুম জুড়ে এলপিজি সিলিন্ডারের তীব্র অকাল, যার ফলে ভোগান্তির শিকার রান্নার গ্যাসের গ্রাহকরা। সাব্রুম স্থিত খুশিমাতা ইন্ডিয়ান সার্ভিসের অফিস ম্যানেজার বিষ্ণুপদ ভৌমিক জানান, গত বৃহস্পতিবার থেকে সাব্রুমের গ্যাস এজেন্সির গোডাউন শূন্য, গ্রাহকরা পাচ্ছে না রান্নার গ্যাস। মঙ্গলবার থেকে গ্যাস দেওয়া শুরু হওয়ার ব্যাপারে আশা প্রকাশ করেন তিনি।
অ্যাকচুয়ালি গ্যাসের কোনো ক্রাইসিস নেই। বিগত 3-4 দিন একটু যাতায়াতের সমস্যা ছিল, আমাদের কমিউনিকেশন প্রবলেম ছিল, গাড়ি গ্যাসের জন্য যেতে পারেনি। আজকে গেছে, যদি আজকে agartala থেকে গাড়ি লোড নেয় তাহলে কালকে চলে আসবে।
কতদিন ধরে এই অবস্থা চলছে?
গত শুক্রবার থেকে, শুক্র, বৃহস্পতি, শুক্র, শনি, এর মধ্যে শনিবার সেকেন্ড স্যাটারডে, রোববার বন্ধ গেছে। আজকে গাড়ি গেছে আমাদের লোডের জন্য। যদি গ্যাস পায় তাহলে কালকে আমরা গ্যাস দিতে পারবো আবার।